ফেব্রুয়ারি মাসের শুরুতেই আসলে আবার প্রচুর ঠান্ডা পড়া শুরু করছে। এখন বাজে কয়টা? নয়টা ছাপ্পান্ন। তারপরেও দিনের অবস্থা মানে খুবই খারাপ। মানে খারাপ বলতেছি এই কারণেই যে আসলে ঠান্ডা এখনও ছাড়ে নাই, সূর্যের মুখ এখনও দেখা যায় নাই। রাত্রে প্রচুর কুয়াশা ছিল, আর এই কুয়াশা এখনও রয়ে গেছে। সো ফ্রেন্ডস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া নিয়ে আমি ভালো আছি। আরও একবার আমার এই পথের প্যাঁচালিতে স্বাগতম জানাই। আর এই শীত উপেক্ষা করে আমি যাচ্ছি আমার ক্লাসে। যে টপিক নিয়ে আজকে এই পথের প্যাঁচালিতে এসেছি সেটা আজকের এই শীতের সকাল না বা আমার ক্লাস না। আর আমি যে বিষয়টা আপনাদের সাথে সহভাগিতা করতে চাচ্ছি সেটা নিতান্ত আমার ব্যক্তিগত মতামত। আর সেটা হলো, যারা আপনারা ভাবছেন যে নতুন মোটর বাইক কিনবেন তাদের জন্যে, আমি মোটর বাইক স্পেশালিস্ট না, তথাপিও দীর্ঘ বাইক রাইডিংয়ের এক্সপিরিয়েন্স থেকে কিছু বিষয় আমি শেয়ার করব, যেটা নতুনদের জন্যে, বিশেষ করে যারা বাইক ক্রয় করবেন ভাবছেন তাদের উদ্দেশ্য করে বা তাদের উপকারে আসবে। যারা পুরাতন বাইকার বা এরই মধ্যে অনেকগুলা বাইক আপনারা ইউজ করেছেন তারা এই ভিডিওটা এড়িয়ে যেতে পারেন। নতুন মানে একবারে নতুন, যারা নতুন কখনো বাইক কিনেন নাই, বাইক কেনার পরিকল্পনা করছেন তাদের জন্যে, সেটা যে ধরনের বাইকই হোক। ওই আমরা প্রথমবার যারা বাইক কিনি আমরা কয়েকটা বিষয় মাথায় রাখি না, বা আমাদেরকে সেভাবে অনেকেই গাইডও করে না। আমি প্রথমবার যখন বাইক কিনি আসলে এই ছোট ছোট ভুলগুলো আমার হয়েছিল, আর যেগুলো নিয়ে আমাকে আসলে বাইক কেনার পরে আমি আমি সাফার করেছি ওই বিষয়গুলো নিয়ে, সেই বিষয়গুলোই আপনাদের সাথে শেয়ার করব। প্রথম বিষয়টা হলো যে আসলে আমি কি ধরনের বাইক কিনবো এবং কোন পারপাসে বাইকটা কিনবো সেটা চিন্তা করা। বিষয়টা হলো এরকম যে আমি যদি প্রতিদিন আমার টুকটাক বা ডেইলি কাজের জন্য আমি বাইক কিনি সেটা একরকম, মানে মাঝে মাঝে কালে ভদ্রে এখানে সেখানে যাওয়ার জন্য আমি বাইক কিনবো সেটা একটা। আবার হতে পারে যে আমি প্রতিদিন ব্যবহার করব, সেটা গ্রামগঞ্জ, কাদা মাটি এই ধরনের রাস্তায়, সেটার জন্য একটা বাইক। আবার আমি প্রতিদিনই রাইড করব কিন্তু শহরের রাস্তায়, মানে ওই বিষয়টাও আলাদা।
আর নিশ্চয়ই সেই প্রয়োজন অনুযায়ী আপনি আপনার বাইকটাকে সিলেক্ট করবেন আর বাজেট সেইভাবেই আপনি ম্যানেজ করেন। এখন কথা হচ্ছে যে সেই বাইকটাকে সিলেকশন করতে গিয়েও অনেক সময় আমরা একটু ঝামেলায় পড়ি এবং কিছুদিন পরে সেই বাইকগুলোকে আমরা সেল করতে বা বিক্রি করে দিতে বাধ্য হই। কিন্তু দিন শেষে ডিসিশনটা কিন্তু আপনার প্রয়োজন অনুযায়ী, পারপাস অনুযায়ী আপনাকে বাইকটাকে পছন্দ করতে হবে এবং সে অনুযায়ী আপনার বাইকটা ক্রয় করতে হবে। আচ্ছা, বাইক ক্রয় করার পরে কয়েকটা জিনিস আমরা যেটা ভুলে যাই বা করি না বা যেটার জন্য বাজেট রাখি না, সেটা হলো একটা হেলমেট। আমরা বাইক কিনে ফেলি অনেক সময়, যারা বাপের পয়সায় বাইক কিনেন তাদের কোনো সমস্যা নাই, কিন্তু যারা নিজের পয়সায় অনেক কষ্টে সৃষ্টে টাকা পয়সা জমিয়ে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে তার যে সঞ্চয় সেগুলো ভেঙে যারা বাইক ক্রয় করেন, তারা শোরুমে যান এবং দেখেন যে একটা বাইকের প্রাইস কীরকম এবং সেই প্রাইসটাকে তারা অ্যালাইন করেই টাকা পয়সা ম্যানেজ করেন। কিন্তু দেখা গেল যে বাইক কেনার পরে হেলমেট কেনার মতো তার টাকা পয়সা থাকতেছে না। সেক্ষেত্রে অনেকে বলে যে হেলমেট বাইক পরেও কেনা যাবে, আগে বাইক চালাও শিখো। এই ধরনের অনেক মানুষজন আছে যারা আপনাকে পরামর্শ দিবেন, কিন্তু আমি বলবো যে ওই বোকামিটা আপনারা করতে যাবেন না। আপনার বাইকের সাথে সাথে আপনার হেলমেটটা অবশ্যই নিতে হবে। মানে এটার অনেকগুলো কারণ আছে। প্রথম কারণটা হলো যে নিজের সেফটি। আপনি যখন প্রথম বাইক কিনেন বা কিনবেন, আপনি নিশ্চয়ই সেরকম দক্ষ চালক হবেন না। আবার দক্ষ চালক যদি হয়েও থাকেন, মানে দুর্ঘটনা কিন্তু আপনার নতুন বাইক পুরাতন বাইক সেটা মানবে না, যে কোনো সময় আপনার দুর্ঘটনা ঘটতে পারে। আর এই কারণে নিজের সেফটির জন্য আপনাকে অবশ্যই অবশ্যই একটা হেলমেট এবং ভালো মানের, মোটামুটি ভালো মানের একটা হেলমেট অবশ্যই বাইকের সাথে ক্রয় করতে হবে। দ্বিতীয়ত হলো যে আইনি ঝামেলা। আপনাকে রাস্তায় বাইক রাইড করতে হলে দেশের আইন মেনেই, ট্রাফিক রুলস মেনেই আপনাকে বাইক রাইড করতে হবে। যদি না হয় তাহলে কিন্তু আপনি মামলা খাবেনই যে কোনো সময়, আজ হোক কাল হোক, যে কোনো একটা সময় আপনি মামলা খাবেন বা জরিমানা আপনাকে দিতেই হবে। এই কারণে হলো শুধুমাত্র বাইক কেনার আগে বাইকের বাজেটটাকে আপনি কনসিডার করবেন না, আপনাকে বা বাইকের সাথে একটা ভালো মানের হেলমেটের বাজেটটাও আপনাকে ইনক্লুড করতে হবে বা যোগ করতে হবে। তারপরে যেটা, যে অনেক সময় আমরা কষ্টের সৃষ্টি একটা বাইক কিনে ফেলি, কিন্তু রেজিস্ট্রেশনের জন্যে আমরা অনেক সময় আর টাকা পাই না। অর্থাৎ দু বছর মেয়াদি যে রেজিস্ট্রেশন আমাকে করতে হবে কমসে কম, ওই সেই রেজিস্ট্রেশন করার যে টাকা বা ফিসটা সেটা অনেক সময় আমার থাকে না, কারণ অনেক সময় আমরা এই বিষয়টা মাথায় রাখি না। তা আমি বলবো যে বাইক কেনার সময় অবশ্যই রেজিস্ট্রেশনের ফি যে ফিসটা বা টাকাটা সেটাও আপনাকে আপনার বাজেটে রাখতে হবে। আর পরের যে বিষয়টা সেটা অবশ্যই অবশ্যই মানতেই হবে আপনাকে, না হলে আপনি ঠকবেন এবং পস্তাবেন। সেটা হলো যে আপনি যে বাইকটা কিনবেন সেই বাইক সম্পর্কে আপনাকে আগেই ভালো করে খোঁজ নিতে হবে যে ওই বাইকের সার্ভিস, পার্টস এগুলো অ্যাভেলেবেল আছে কি না বা পাবেন কি না। আপনি একটা বাইক ক্রয় করার পরে যে বিষয়টা দরকার পড়ে সেটা হলো নিয়মিত সার্ভিসিং এবং সেই সাথে সাথে স্পেয়ার পার্টস। এই দুইটা যদি আপনি এনশিওর করতে না পারেন তাহলে তাহলে ওই ব্র্যান্ড বা কোম্পানির বাইক না কেনার জন্য আপনার প্রতি বিশেষ অনুরোধ থাকলো। আমাদের একটা সমস্যা হলো যে আমরা যখন প্রথমবার বাইক কিনি, আমাদের একটা সমস্যা থাকে যে আমরা যখন বাইক খোঁজ করতে যাই সেই সময় বিভিন্ন বাইক কোম্পানির যারা থাকেন, মানে উল্টা সিধা বুঝিয়ে এই তার বাইক, তার কোম্পানির বাইকটাকে আপনাকে বুঝিয়ে দেওয়ার জন্য, গুছিয়ে দেওয়ার চেষ্টা করেন। কিন্তু দেখা গেল যে আপনি বাইক কেনার তিন চার মাস পরে সার্ভিসিং নিয়ে অনেক সমস্যায় পড়বেন, স্পেয়ার পার্টস নিয়ে অনেক ঝামেলায় পড়বেন। সুতরাং আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি যখন বাইক কিনবেন সেই কোম্পানির বা সেই ব্র্যান্ডের সার্ভিস এবং স্পেয়ার পার্টস যাতে অ্যাভেলেবেল হয়। তো আমি আমার ক্লাসে প্রায় এসে পড়েছি, আপাতত এখানেই শেষ করব। পরবর্তী কথা না হয় ক্লাসে পরেই করব। আপাতত আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, ফিরে আসলাম আবার অনেকক্ষণ পরে। আসলে এখন লাঞ্চ বিরতি, বাসায় যাব।
সুতরাং টপিকে ফিরে আসি, অর্থাৎ যেটা নিয়ে কথা বলতেছিলাম সেটা হলো যে একজন সম্পূর্ণ নতুন বাইকার হিসেবে যখন নতুন বাইকটা ক্রয় করতে যাব কোন বিষয়গুলো মাথায় রাখতে হবে, আর যেটা আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে শেয়ার করছিলাম, যে বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করেছি সেটা একটা নিতান্তই মৌলিক বিষয় এবং এটাকে আপনি বাদ দিতে পারবেন না। আপনি যখন বাজেট করবেন একটা বাইক কেনার জন্য, আপনাকে অবশ্যই অবশ্যই এই বিষয়টা মাথায় রাখতে হবে। আজব। সো ফ্রেন্ডস, যদি আমার এই টোটাল যে পেঁচালি এটাকে যদি আমি সাম আপ করি, সেটা দাঁড়াচ্ছে যে যখন কোনো নতুন একবারে টোটালি নতুন কোনো ভাই ব্রাদাররা যদি বাইক কিনেন, সেক্ষেত্রে অবশ্যই আপনি যখন বাজেট করতে যাবেন আপনাকে একটা বাইক ক্র মানে একটা বাইকের যে মূল্য সেটার সাথে সাথে আরও যে বাজেটটা রাখতে হবে সেটা হলো একটা হেলমেটের বাজেট, রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন করার বাজেট, আর হলো যে বাইকটা কিনবেন সেই বাইকের স্পেয়ার পার্টসের অ্যাভেলেবিলিটি এবং সার্ভিস সেন্টারের অ্যাভেলেবিলিটি। এই জিনিসটাকে মাথায় রেখে আপনি একটা বাইক ক্রয় করবেন। আর লাস্টলি যেটা বলবো যে আপনি কোন পারপাসে বাইকটা ক্রয় করবেন সেটা অবশ্যই আগে ভেবেচিন্তে নেবেন। সো ফ্রেন্ডস, আজকে আর কথা বাড়াবো না, এখানেই আমার এই পথের প্যাঁচালী শেষ করব। যদি আপনাদের কারোর আমার এই ভিডিও যদি উপকারে আসে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন। আজকে আর কথা বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, সাবধানে বাইক রাইড করবেন, আর অবশ্যই সার্টিফাইড হেলমেট পরিধান করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। টাটা।